কাছে আমাদের এটাই ওয়াদা যে আপনাদের জীবন নিয়ে গেছে সত্যি, কিন্তু যে বাংলাদেশ আজকে জাতির পিতা রেখে গেছেন, আজকে জাতীয় চার নেতা, আমরা এটুকুই বলবো যে এই আদর্শ নিয়েই বাংলাদেশ গড়ে উঠবে। ওই সমস্ত দুষ্কৃতিকারী কয়েকজনের লাফালাফিতে এদেশে কখনো নির্বাচন বানচাল করতে পারবে না, এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে দেয়া হবে না। আমার অনুরোধ থাকবে, সামনে নির্বাচন, এই নির্বাচনে নানাভাবে গোলমাল করার চেষ্টা করবে। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং মানুষের ভোটের অধিকার যা অনেক সংগ্রামের মধ্য দিয়ে আমরা আদায় করেছি, সেই অধিকার যাতে নিশ্চিত থাকে, মানুষ যেন তার ভোট শান্তিপূর্ণভাবে দিতে পারে, সেই পরিবেশ রাখতে হবে। কাজে যে সিদ্ধান্ত দেব সেই সিদ্ধান্ত মানতে হবে। আর এখন এই অগ্নি সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রত্যেক প্রতিরোধ গড়ে তুলতে হবে প্রত্যেক এলাকায়, শুধু এই ঢাকা শহর বলে নয়, যেখানে যেখানে তারা এই ধরনের অগ্নি সন্ত্রাস করবে সেই এলাকায় কত বিএনপি আছে খুঁজে বের করতে হবে, বা খুঁজে বের করতে হবে, ওগুলিকে ধরিয়ে দিতে হবে। আর মানুষের যানবাহন যেন ক্ষতি করতে না পারে তাদেরকে সুরক্ষা দিতে হবে। এটাই আওয়ামী লীগের দায়িত্ব। কারণ আমাদের আর কিছু নাই, আমাদের কোনো মুরব্বী নাই, আমাদের আছে বাংলাদেশের জনগণ, সেই জনগণ নিয়েই আমাদের চলতে হবে। শুধু তাই না, আমাদের অনেক হাজার হাজার নেতা কর্মী যারা এই সংগ্রাম করতে গিয়ে জীবন দিয়েছে, নির্যাতিত হয়েছে, এখনো আগুনে পুড়ে যে মানুষগুলি কষ্ট পাচ্ছে, তাদের কথা স্মরণে রেখে শপথ নিয়ে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করে সুষ্ঠু নির্বাচন করে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে হবে, যাতে করে এই দেশের অগ্রযাত্রা আর কেউ ব্যাহত করতে না পারে। সেটাই আপনাদেরকে আজকে মনে রাখতে হবে যে অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আজকে দেশের মানুষের আমরা উন্নতি করতে পেরেছি, এই উন্নতিটা আমাদের ধরে রাখা দরকার।
এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে পারেন শেখ হাসিনা। আপনাদের জানিয়ে রাখি, 48 ঘন্টার মধ্যে ভারত ছেড়ে যেতে পারেন শেখ হাসিনা। তিনি ছাড়তে পারেন ভারত, তিনি ভারতে রয়েছেন এই মুহূর্তে।
কারাগার সব থেকে সুরক্ষিত জায়গা, আর সেই কারাগারে ঢুকে নির্মমভাবে হত্যাকাণ্ড চালায়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে 48 সাল থেকে মাতৃভাষায় কথা বলার অধিকার আদায়ের আন্দোলনের যে সূচনা করেছিলেন, তারই পথ বেয়ে জাতির পিতার নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। তার নির্দেশে যারা সেই সময় মুক্তিযুদ্ধ পরিচালনা করেন, কারণ স্বাধীনতা অর্জন হঠাৎ করে হয় না। দীর্ঘ 24 বছর, 23 বছর সংগ্রাম এবং 9 মাসের মুক্তিযুদ্ধের মধ্য দিয়েই কিন্তু আমাদের বিজয় অর্জন। কিন্তু তার জন্য অনেক সংগ্রাম, অনেক রক্তত্যাগ আমাদের করতে হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব 25শে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী যখন গণহত্যা শুরু করে, ঠিক তখন স্বাধীনতা ঘোষণা দিয়ে সেই 7ই মার্চের ভাষণে যেটা বলেছিলেন যে যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে, এবং 7ই মার্চের ভাষণে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম যে ঘোষণা দিয়েছিলেন, এবং সেই নির্দেশনা মেনেই এদেশের মানুষ অস্ত্র তুলে নেয়। 25শে মার্চ গণহত্যা চালাবার সাথে সাথেই জাতির পিতা সেই স্বাধীনতার বার্তা পৌঁছে দেয় সমগ্র বাংলাদেশে। এবং এই জাতীয় চার নেতা সহ আওয়ামী লীগের সকল নেতাদেরকে তিনি নির্দেশ দিয়েছিলেন বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়তে এবং যুদ্ধ পরিচালনা করতে, এবং সেই যুদ্ধ পরিচালনা করেই আমরা বিজয় পেয়েছিলাম। আমাদের দুর্ভাগ্য যে 15ই আগস্ট জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করে, আর এই হত্যার পরেই কারাগারে 3রা নভেম্বর জাতীয় চার নেতাকে হত্যা করে। এই হত্যার পিছনে যেমন খুনি মোস্তাক চক্রান্তকারী, আর খুনি মোস্তাকের মূল শক্তি।